রাজধানী ঢাকায় চলচ্চিত্র প্রেমীদের বহুল প্রতীক্ষিত আয়োজন চব্বিশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আজ পনেরোই জানুয়ারি সমাপনী দিনে পৌঁছেছে। গত দশই জানুয়ারি থেকে শুরু হওয়া এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবটি অনুষ্ঠিত হয়েছে। ছয় দিন ব্যাপী এই উৎসবে এশিয়া, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচিত মানসম্মত চলচ্চিত্র প্রদর্শন করা হয়। পাশাপাশি চলচ্চিত্র বিষয়ক সেমিনার, মতবিনিময় সভা এবং নির্মাতা ও দর্শকদের সরাসরি অংশগ্রহণে নানা আলোচনা অনুষ্ঠান উৎসবকে করেছে আরও প্রাণবন্ত। আয়োজক হিসেবে দায়িত্ব পালন করেছে দেশের চলচ্চিত্র আন্দোলনের অগ্রদূত সংগঠন রেইনবো ফিল্ম সোসাইটি। আয়োজকরা জানান, এই উৎসবের মাধ্যমে নতুন নির্মাতাদের আন্তর্জাতিক চলচ্চিত্রের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ তৈরি হয়েছে। একই সঙ্গে দর্শকদের মধ্যে শিল্পসম্মত চলচ্চিত্র দেখার আগ্রহ আরও বেড়েছে। ওপেন ফর অল স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই উৎসবে শিক্ষার্থী, তরুণ নির্মাতা ও সাধারণ দর্শকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আজ সমাপনী দিনে বিশেষ চলচ্চিত্র প্রদর্শনী সহ আনুষ্ঠানিকভাবে উৎসবের পর্দা নামবে। আয়োজকদের প্রত্যাশা, ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ভবিষ্যতেও দেশের চলচ্চিত্র চর্চাকে আন্তর্জাতিক পর্যায়ে আরও শক্তিশালী করবে। মুস্কান রহমান, Desh Baichitra News.
জি ভাই।